ছুটির দিনের বিকেলে স্ন্যাক্স ছাড়া কি চলে? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে বানিয়েছিলাম দুই ধরনের স্ন্যাক্স, ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। শীতের সিজনে ফুলকপিতে অনেকেই আমরা ভালোবাসি। ফুলকপির পাকোড়া বানালে কেমন হয়? আজকে বানিয়েছি ফুলকপির পাকোড়া। ফুলকপিগুলোকে ছোট করে কেটে পানিতে ধুয়ে নিয়েছি। একটা কড়াইতে পানি এবং এক চামচ লবণ দিয়ে ফুলকপিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে হাফ সিদ্ধ করে নিব। ফুলকপিগুলো যখন হাফ সিদ্ধ হয়ে আসবে তখন ফুলকপিগুলো কড়াই থেকে নামিয়ে নেব। হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে ফুলকপিগুলোকে একটু মাখিয়ে নেব। আলতো হাতে মাখতে হবে যেন ভেঙে না যায়। এরপর এক চামচ চাউলের গুঁড়া ও এক চামচ বেসন দিয়ে আবারও ফুলকপিগুলোকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এরপর একটা কড়াইতে তেল দিয়ে তেলগুলো গরম করে মাখিয়ে রাখা ফুলকপিগুলো তেলে একটা একটা করে দিয়ে দেব। ফুলকপিগুলোর এক পাশ ভালো করে ভেজে নিয়ে অন্য পাশ উল্টিয়ে দেব। যেহেতু এগুলো আগে থেকেই হাফ সিদ্ধ করে রাখা, তাই এগুলো ভাজতে বেশি সময় লাগবে না। যারা এখন পর্যন্ত ফুলকপির পাকোড়া বাসায় ট্রাই করেননি, তারা ফুলকপির সিজন শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন। দুই পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে একটি প্লেটে উঠিয়ে নিয়ে পরিবেশন করুন গরম গরম মচমচে ফুলকপির পাকোড়া। চাউলের গুঁড়া ব্যবহার করার কারণে ফুলকপির পাকোড়াগুলো খেতে মচমচে হয়েছে। পাকোড়াগুলো খেতেও অনেক মজা হয়েছিল। ভিডিওর প্রথমেতেই বলেছিলাম আমি আজকে দুই ধরনের স্ন্যাক্স রেসিপি করে দেখাবো। আরেকটি স্ন্যাক্সের মধ্যে ছিল ছোট চিংড়ি বা কুচো চিংড়ির বড়া। প্রথমে চিংড়িগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ লবণ, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, দুই চামচ বেসন দিয়ে ভালোভাবে চিংড়িগুলোকে মাখিয়ে নেব। এখন একটি কড়াইতে তেল গরম করে হাতের সাহায্যে গোল গোল করে মাখিয়ে রাখা চিংড়িগুলো তেলে দিয়ে দেব। এক পাশ ভালো করে ভেজে নিয়ে অন্য পাশ উল্টিয়ে দেব। চুলার আঁচ লো হিটে রেখে চিংড়িগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে যেন ভিতরে কাঁচা না থাকে। দুই পাশ ভালো করে ভেজে নিয়ে একটি প্লেটে উঠিয়ে নেব। পরিবেশন করুন গরম গরম চিংড়ি বড়া। আমরা অনেকেই আছি যারা চিংড়ি খেতে ভালোবাসি না, যেমন আমি নিজেই। চিংড়ি দিয়ে এভাবে বড়া বানিয়ে খেলে যে কেউ পছন্দ করবে চিংড়ি খেতে। চিংড়ি বড়া রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় ট্রাই করবেন। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এই ছিল আজকে আমার দুই রকমের স্ন্যাক্স রেসিপি। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।